কি রে, আমার পাওয়ার কি আগে কমে গেল নি?
না তো বস, আপনি যে আগের চেয়ে অনেক পাওয়ার বাড়ছে।
আমি জানি, আমি যেই রাস্তাতে যাই আমার আগে কেউ যায় না, কিন্তু হয়
এই ছেলে, এই এদিকে এসো, এদিকে এসো।
কি ভাই আপনারা কারা?
তুমি এই বসের অপেক্ষা করে যাইতেছো।
কে তুমি?
কে আপনারা কারা?
তুমি কে? তোমার বাড়ি কই?
ভাই আমার বাড়ি এই এলাকায়, আমি একটু যাইতেছি এমার্জেন্সি, আমার একটা কাজ আছে, এখানে যাইতেছি আমি।
কাজে যাইতেছো ভালো কাজ, তোমার বাড়ি কই কও?
বাড়ি এই এলাকায়।
বারবার একই কথা কইতাছো মিয়া, তুমি আমার চেনো?
আপনি কে? আপনার সেন্ট হইব কে?
আমি হলাম এই এলাকার সবচেয়ে বড় নেতা।
আমার আপনি বড় নেতা তো আমার কি? আমার এমার্জেন্সি কাজ আছে, আমি যাইতেছি ভাই।
আমি এই দাঁড়াও, আমি যেই রাস্তা দিয়ে যাই এই রাস্তা দিয়ে আমার সামনে কেউ যায় না।
না ভাই আমার এমার্জেন্সি কাজ আছে, আমি চলে যাই গা।
তোমার ইমার্জেন্সি কাজ আর গোষ্ঠী মারো মিয়া, পরে কও।
আপনার ইয়াতে
ওই মিয়া, তোমার ইমার্জেন্সি কাজ পরে করো। এই এদিকে আও।
ভাই আমি যাই,
তোমার যাইতে বলছি,
আমার যে এমার্জেন্সি গান আছে ভাই।
তোমার যাইতে বলছি,
ভাই আপনার এমার্জেন্সি কাজ, আমাকে রাস্তা দিয়ে আপনারা যান, আমার রাস্তা দিয়ে আমি যাই।
তোমার আমি যাইতে বলছি কিনা এটা কও। এই দাঁড়াও, কি বারবার দৌড় দিতেছো, কারণটা কি?
ভাই আমার এমার্জেন্সি একটা কাজ, আমার যাইতেই হবে তাড়াতাড়ি।
তোমার অবস্থা কিন্তু খারাপ হয়ে যাইবো।
কি অবস্থা খারাপ, কি করবেন? আমার তো এমার্জেন্সি কাজ আছে, আপনারা থাকেন না।
তোমার বাড়িটা কই কও?
আমার বাড়িটা এলাকায় আছে
বারবার এই এলাকায় এই এলাকায় করছ, এবারে এই এলাকায় কি? এই এলাকার সবচেয়ে বড় নেতা, এই এলাকার সববারই আমি চিনি। এই এলাকা কি? তুই ভদ্রভাবে জিজ্ঞেস, তোর বাড়ি কই কয়ে যা।
ভাই, বাড়ি আমার এই এলাকায়, আমার এমার্জেন্সি কাজ আছে, এখানে আমি যাইতে আছি।
তোর ইমার্জেন্সি কাজ তুই, তোর ইমার্জেন্সি কাজ তুই পরে করবি, আগে আমার কথার উত্তর দিয়ে যাবি, এছাড়া তুই যাইতে পারবি না।
আপনারা তো আপনারা আমার লাগে খারাপ ব্যবহার করতেছেন। ভাই এমার্জেন্সি কাজ আছে, আমি চলে যাই, আপনারা থাকেন।
তুই আমার কথার উত্তর দিয়ে যা। এই বেডই, ওই বারবার যাওয়া দরজ কে লেগে? তোর যাইতে কইছি, তোর যাইতে কইছি, বেয়াদবি করছ।
ভাই আমি এমার্জেন্সি একটা কাজ আছে, আমার যাইতেই হবে।
ওই বেডই, বেয়াদবি করস কা? তোরে কিন্তু শেষ করে এলাম।
ভাই আপনারা আমার লাগে এরকম করতেছেন কিসের জন্য?
তোর এমন করতেছে, তোর ইমার্জেন্সি কাজ আছে আর রাস্তা নাই, তুই অন্য রাস্তাতে ঘুরে যাইতি।
আমার এই রাস্তাটাই সবচেয়ে সোজা, আমার এইটা রাস্তায় আমার যাইতে হবে, আমার দূরত্ব যাইতে হবে এই রাস্তাটা একটু দূরত্ব।
এই রাস্তাতে তুই গেছিস ভালো কথা, তোর তো প্রথমে কিছু কই নাই। তুই বাড়ি কয়টা কই আছে আমার কাছে? আমার এমন কেউ নাই যে, এমন কেউ নাই যে এলাকায় আমার সামনে দিয়ে যাওয়ার সাহস নাই।
আমার সাথে আমার বাড়ির খবর দেওয়া লাগবে কিন্তু আমার
তুই সাহস কর, তুই যে বাড়ির ঠিকানা দিলে সমস্যাটা কি?
বাড়ির ঠিকানাটা দিতে হবে কিসের জন্য? আপনারা বাড়ির ঠিকানা দেখবেন, আমার জন্য হচ্ছে কাজ, আমি চলে যেতেছি, পরে বাড়ির ঠিকানাটা নিয়ে
ওই বেডই, তুই কথাটা এত ঘুরাইতাছিস কে?
ভাই পরে না, আমার এমার্জেন্সি কাজ দেখে
তোরে কিন্তু লাত্তি এমন মারমু, মাজা একবারে ভেঙে গেলাম। মানুষ চিনস তুই? আমার কথা এই এলাকা চলে।
আমার খারাপ ব্যবহার করতেছেন কিসের জন্য?
খারাপ ব্যাপার তোরে কি করছিলাম?
না থাপড় দিতে আছেন, ইয়া করতে আছেন, এরকম করতেছেন কি লেগে?
তোরে প্রথম ভাবে ভালোভাবে বুঝাই কই নাই, বুঝাই কইছিলাম।
ভাই আপনারা এরকম ব্যবহার কেন?
ওই বেডই, ওই বেডই, ওই
কেউ ভাই এটা কিন্তু খারাপ হইতে আছে।
তোরে ভদ্রভাবে কইছি তো ভালো লাগে নাই, তোরে কে একবারে শেষ করে এলাম।
না ভাই এমার্জেন্সি কাজ আছে, আমার যাইতে হবে।
মানুষ চিনস তুই?
না ভাই বেশি খারাপ ব্যবহার করতেছেন আমার সাথে।
আমার কথায় এই এলাকাটা চলে, আমার 100 বলা ভাই আছে বেটা, তুই আমার চিনস?
আমার এই রাস্তাটা সোজা না, আমি রাস্তা দিয়ে যাইতে আছে, আপনারা এরকম করা শুরু করছেন কেন?
আবার কথা কয়, তোরে কিন্তু একবার শেষ করে আলাম। মানুষ চিনস?
ভাই এমার্জেন্সি কাজ দেখে আমি যাইতে আছি, আপনারা ব্যবহার এরকম করতেছেন কিসের জন্য?
তুই বড় বাইরে ওভারটেক করে গেলি, সালাম টালাম কিচ্ছু নাই, বেয়াদব।
ভাই বেয়াদবের কি হইলো? আপনারা আইতেছেন রাস্তা দিয়ে, আমি ওই রাস্তা দিয়ে।
তোরে জিজ্ঞেস তোর ঠিকানা, তোর ঠিকানা কই তুই যাবি গে? গেছস যা, তুই আমার চিনস নাই, গেছস যা, তুই ঠিকানা কই যাবি গে? তুই এত গাড়তামি করলি কে?
ভাই গাড়তার আমি ঠিক করলাম, কইছে আমার এই এলাকায় বাড়ি।
ঠিক আছে, তোর এইবারের মতো মাফ করলাম। দ্বিতীয়বার আমি যেই রাস্তা দিয়ে যাই এই রাস্তা দিয়ে আমার সামনে কোনোদিন যাবি না, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, মনে থাকবো।
কথা মনে থাকবো তো?
হ্যাঁ মনে থাকবো। এই রাস্তা দিয়ে গেলে আপনাকে এত সমস্যা।
যদি এই রাস্তার কোনি আমি যেই রাস্তা দিয়ে যাবো আমার সামনে দিয়ে যাবি না। যদি দ্বিতীয়বার এই ভুল করস, এই বেয়াদবি করস, তাহলে কিন্তু তোরে বাঁচায় রাখবো না। কথা মনে থাকবো তো?
হ্যাঁ মনে থাকবে না।
বড় বাইরে যদি কোনো এইগুলিতে ঢুকতে দাও সেগুলিতে যাবি না, আর এক গুলি ঘুরিয়ে যাবি।
ঠিক আছে বুঝছি।
বড় বাইরে চেনস না।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব,
সালাম, ভালো
চেয়ারম্যান
কেমন আছেন?
আছেন?
আইছে।
হ্যাঁ ভালো আছি।
কি জানি হলাম, কি হয়েছে তোর লাগে?
ওই আমার লাগে হেরা একটু খারাপ ব্যবহার করছে
জি
তোর সাথে বললো তোরা খারাপ ব্যবহার করছে,
না, ওরে কিছু বলি নাই।
কিছু বলস নাই মানি? আর কি মিছা কথা বলে?
না, কিছু বলি নাই তো, বলছি তোমার কাছে তুমি যাও।
এর সঙ্গে কি হয়েছে রে?
আমার সাথে। আমার এই রোডের থেকে আমি যাইতে আছি চেয়ারম্যান সাহেব, তারপর আমি কইতে হ্যাঁ সামনে ওভারটেক করে যাইতে আছি, আমি কইতে আছি কই যাস,
না, আমার কাজ আছে, আমি যাই।
দাঁড়া,
আমার এমার্জেন্সি একটা কাজ, আমি যাইতে আছি। আমি কই আমার তাড়াতাড়ি যাইতে হবে। এবার হ্যাঁ ডাক দিয়া দাঁড়া করছে, কইছে তুই আমার ওভারটেক করে কেন গেলি? এরপর অনেক কথা কইছে, অনেক কি করছে, থাবন মারছে বা লাথি দিয়ে হালাইও দিছে।
কে তুই কোন এলাকার নেতা? তুই এত বড় নেতা হয়ে গেছ?
না, আমি কি নেতা?
এবার কয় বড় এলাকার বড় নেতা।
তুই এত বড় নেতা, কোন এলাকার নেতা?
না, আমি কি নেতা, আমি তো এমনি সাধারণ মানুষ।
হ্যাঁ, তোর তো আমি ভালো করে চিনছি, মাতবারে ফেলা না?
জি জি।
তা তুই আমার নেতা হলি কবে?
না, কে কইছে আমি নেতা?
হ্যাঁ, এই ছেলেটাকে মিছা কথা বলে?
আমি কি নেতা? না, আমি আর কিছু বলিনি।
তুই ওর থাপ রাইছ, চোখ রাইছ, তারপর লাথি মেরে ফালাই দিছ, তারপর সাহসটা পালি কই?
না, আমি আর কিছু বলি নাই তো।
আবার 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 কয়ে দিতেছে এই রাস্তা দিয়ে আমি যে রাস্তা দিয়ে হাঁটবো এই রাস্তা দিয়ে বলে হ্যাঁ সামনে ওভারটেক করে যাওয়া যাবো না, আমি অন্য রাস্তা দিয়ে যাইতে হবে আমার।
তোর এত বড় সাহস, হ্যাঁ, তোর এত বড় ক্ষমতা।
না, আমি আর কিছু বলি নাই তো। আমার কিসের ক্ষমতা?
এই সমস্ত ফাড্ডার যদি কোনো সময় যদি কেউ সাথে নেতামি দেখাস, তাহলে তোর আমি থাপ রাইয়া এককালে গালে দাঁত ফালাই দেবো। এই কোন বেদবি করবি কেউ সাথে? নেতামি দেখাবি?
না, আমি তো কিছু করি নাই।
হ্যাঁ, বেয়াদব।
আমি তো এর সাথে,
আবার বলে কিছু করি নাই।
না, আমি এর সাথে কিছু আরে কিছু বলি নাই তো।
হ্যাঁ, ছেলেটা তো ভালো ছেলে, ছেলেটা আমি চিনি না, ওরা আমি ছোট কাল হইতে দেখছি অল্প অল্প করে ডাঙ্গর হইছে। ছেলেটা তো আমি কেউ সাথে দেখিনি বেয়াদবি করতে। তোর সাথে কি মিশাতা বলে তোর নামে?
না, আমরা তো আর কিছু বলি না, আমরা আমার কাছে যাইতাছি, ওর কাছে যাইতাছি।
হ্যাঁ, না না, ছেলেটা কি মিশাতা বলে তোর নামে? হ্যাঁ, বেয়াদবি করবি কোন আর?
না, আমি না আর কোনোদিন করবো না।
তোর দুনো গালে দাঁত ফেলাই দিবি। বেয়াদবি করস।
দেখ, তোর বাবার কাছে যদি আমি বিচার দেই তোর টেঙ্গি ভাঙ্গা তোর নেতামি ছুটাই দেবো।
না না চেয়ারম্যান সাহেব, আব্বার কাছে কইেন না, আব্বা এলে আমার মারবো।
তোর বাবাই অনেক ভালো মানুষ, তোর বাবার সাথে বাজারে গেলে এক চা খাইতে বইলে আমি কোনদিন তারে বিল দিতে পারিনি, সে আমার বিল দিছে।
আব্বার কাছে কইেন না।
তাই তুই এত বড় বেয়াদবি হলি কেমনি? এই সেই ঘরে তুই এত বড় বেয়াদবি হলি কেমনি? যেমন বেয়াদবি করবি ওর সাথে মাপসা মাপসা
না, আর করবো না। আমি মাপসার মতো কিছু করি নাই তো।
মাপ চাওয়ার মতো কস নাই মানে সারা লাইটেলি চোপড়ালি থাপড়ালি আবার কস কিছু কস নাই মাপসা।
ভাই আমার মাফ করে দিয়েন, পরে পরের বার দেখতে এলাম।
এই চেয়ারম্যান সাহেব আবার কি করেন দেখ শুনেন,
আমি যাই।
কিছু কইছ?
কয় আমারে বলে দেখে লইব।
না, মাফ করে দিতে কইছি।
ওই যে বললো যে দেখতে নিবি,
না, আমি ওটা বলি না, আমি বলছি যে মাফ করে দিয়েন ভাই।
বলছ তো?
হ্যাঁ বলছি।
তোর ভবিষ্যতে যে কোনোদিন আর না দেয় যে কেউ সাথে বেয়াদবি করতে না, নেতামি করতে, তোর নেতামি ছুটাই তুমি আমি এলাই, বুঝছস?
না ঠিক আছে, আমার এমন করবো না। ঠিক আছে।
আর দেখলে তোর বয়সে যারা একদিনের বড় সবসময় তাকে সালাম সালাম দিবি। হ্যাঁ,
জি ঠিক আছে।
ভালো মানুষ হইতে শেখ, বুঝছস? ভালো মানুষের দাম আছে। দেখ আমি চেয়ারম্যান, আমার ছোট বড় সবাই সালাম দেয়, সবাই আমার দাম দেয়, তোরে দেয় না কা?
জি জি।
হ্যাঁ, তোর কেন দেয় না তুই বুঝছিস না?
হ্যাঁ বুঝতে পারছি না স্যার।
যে বেয়াদবি করে দেখে তোরে কেউ দাম দেয় না, তুই মাধব পরে তোর দামই থাকবে অন্যরকম। ছোটখাটো সালিশি ব্যবস্থা তোরে ডাক, আমায় ডাকবে কে? যে মাথা পরে ফুলায় ডাকিয়ে নিয়ে আমি সালিশিটা করাই দিই। মনে থাকবে তো?
হ্যাঁ মনে থাকবে।
ভালো হয়ে যাবি তো?
হ্যাঁ ভালো হয়ে যান।
ভালো হইতে পয়সা লাগে না, তা
আইন বস, আইন বস।
হ্যাঁ ভালো হয়ে যান।
যা
চেয়ারম্যান সাহেব
ঠিক আছে, যাও তোমার কাছে তুমি যাও, আমার একটা জায়গাতে সালিশি সালিশি।
আচ্ছা যাই তাই।